कुत्ता दो कंडीशन में भोगता है, एक तो उसका मालिक पीछे खड़ा है या तो वो पागल हो चुका है। ये दो कंडीशन में कुत्ता भोगना शुरू करा। এরপর ভেবে দেখুন, শুনেন, যারা করেছে শুনলাম অ্যারেস্ট হয়েছে, মারাত্মক অপরাধ। তবে আমি আপনাদিকে একটা অনুরোধ করে যাব, একজন যদি কেউ গালি দেয়, গোটা কমিউনিটিকে আপনি গালি দিতে পারেন। আপনার আল্লাহকে গালি দিয়েছে, আমি কোরআন শোনালাম প্রথমেই, আপনি কারু দেবদেবীকে গালি দিতে পাবেন না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি, কারু দেবদেবীকে গালি দিও না। আমার তো মনে হয় লাইটিংওয়ালাকে অ্যারেস্ট করতে হবে, সে জানে কোথা থেকে কি হয়েছে, কম্পিউটারে টাইপ করা হয়েছে। আমি অনুরোধ করব আপনারা দোয়া করবেন, যারা চক্রান্তকারী আল্লাহ তাদের উপযুক্ত শাস্তি আল্লাহ নিজে দিবেন। আর যারা করছে আপনারা সাবধানে পা ফেলাবেন। কেউ চাইছে এই পশ্চিমবাংলার শান্তির মাটিকে অশান্তি করে দিই, এটা আপনারা হতে দিবেন না। আপনারা শান্তি বাজার। বিয়ের কথা বিয়ের কথা মেয়ের পরে ফোনে কথা বলা ইসলামের দৃষ্টিতে কি? বিয়ের কথা ঠিক হওয়ার পরে দেখুন আমার বায়ানের মধ্যে এগুলো আছে, যদি কোনো মেয়ের বিবাহ ঠিক হয়, হয় না হয় না, আমাদের সিস্টেম এখন নতুন এসছে বেঈমান কাফেরের কাছ থেকে, তারা জাল দিয়ে ঘিরে ফেলেছে, আমরা ফেসে গেছি। সন্তানকে আপনার ছেলে আপনি দেখতে গেলেন, মেয়ে পছন্দ হলো, বিয়ের দিন ঠিক হবে, একটা মোবাইল গিফট করে এলো বউকে, বিয়ে হয়নি তখন, সেই মোবাইল রাতের বেলায় শুরু করলো, হারামখোর সিম ভরিয়ে দিয়েছে। এই যে গল্প শুরু হলো বিয়ের আগে। আচ্ছা আপনারা বলুন, বিয়ের দিনে বিয়ে ভাঙতে পারে না পারে না? আরে আপনারা কি বলছেন, আমাদের বর্ধমানে এক জায়গায় গোস্ত নিয়ে মারামারি করেছে দিয়ে বিয়ে ভেঙে। হ্যাঁ বাস্তব বলছি। বাংলাদেশে এক জায়গায় গোস্ত কম পড়েছে দিয়ে বালতি করে মাথা চেপে চালিয়ে দিয়েছে, বিয়ে ভেঙে গেছে। তাহলে বিয়ের দিনে বিয়ে ভেঙে গেল। তকদিরে যদি না থাকে বিয়ের দিনেও বিয়ের মঞ্চেও বিয়ে ভেঙে যেতে পারে। বিয়ের আগে ইজাব কবুলের আগে ছেলে মেয়ে কথা বলা হারাম এবং জিনার করার পাপ হবে, আর এই পাপের জন্য দায়ী হবে মা এবং বাবা, মাথায় রাখবেন। আমাদের ছেলেরা যারা মনে মনে করছেন, এখন দেখবেন একটা প্রেম বেরিয়েছে, ওটার নাম দিয়েছে হালাল প্রেম। যুবকরা, সে প্রেমটা কি? প্রেমিকাও নামাজি, প্রেমিকু নামাজি। হ্যালো, সালামু আলাইকুম, ভালো আছো? তুমি কেমন আছো? সারা রাত কথা বলছে। যখন ফজরের আজান হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, প্রেমিক বলছে তোমাদের ওখানে আজান হচ্ছে? হ্যাঁ। নামাজ পড়বে না? হ্যাঁ। তাহলে রাখছি শোনা। হ্যাঁ রাখো। রেখে দিবে? হ্যাঁ রেখে দিচ্ছি। একটা দিবে না? আর যারা চায় তারা বুঝে গেছে, ওই জন্য হাসছে। নাউজবিল্লাহ। এ কখনো প্রেম, শুনেন, প্রেম জায়েজ, ইসলামী শরীয়তে প্রেম কি জায়েজ? মায়ের সঙ্গে, বোনের সঙ্গে, ভাইয়ের সঙ্গে, ফুফুর সঙ্গে, নানার সঙ্গে, নানির সঙ্গে, প্রতিবেশীর সঙ্গে, আত্মীয় স্বজনের সঙ্গে প্রেম জায়েজ। এটা মাথায় রাখবেন। যেটা তোমরা বলতে চাইছো ওটা হারাম। তবে এই ছেলেগুলো প্রেম করছে বলে কিছু তাবিজ বালার বাজার চলছে, তাই না? হ্যাঁ, আমাদের মৌলবীদের বাজার এমনি টিকে নয়, এই কিছু ছেলে মেয়ে প্রেম করছে বলে বাজার টিকে আছে। কি বললেন? এক মাস তিন মাস প্রেম করেছে, ঘনিষ্ঠতা বেড়েছে, এরপরে হঠাৎ করে ব্রেকআপ, ফোন বন্ধ। ই তখন।